নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো টিনাস ব্লগ চ্যানেলে আর একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। তো বিকেলবেলায় আমরা একটু বেরিয়েছি ঘুরু ঘুরু করে, আর অনেক দিন পর সেরকমভাবে বেরোনো হয় না, আর বিকেলবেলাতে হয়তো কোনো কাজ করি বা কিছু করি সেই জন্য আর বেরোনো হয় না। তো আজকে দুজনে একটু বেরিয়েছি, ও চালাচ্ছে গাড়ি আর আমি বসে আছি, আর পিছনে আকাশটা দেখো কত সুন্দর লাগছে। তো চলো এখন কোথায় আমরা জানি না কোথায় যাবো, একটু ঘুরে আসবো ব্যাস সেটাই জানি। তো তোমরাও চলো আমাদের সাথে দেখতে থাকো পুরো ব্লগটা। আর এই যে এখন আমরা বাজার শোতে চলে এসেছি, বাজার শোর পর একটু যাই ঘুরে আসি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আর আজকে হচ্ছে অপুর বার্থডে, আজকে না কালকে বার্থডে, আর কালকে আছে মনসা পুজো মানে পঞ্চমী, সেই জন্য আজকে করা হবে। তো দেখি আজকে রাতে কীরকম কি হয়, তো চলো দেখতে থাকো এখনকার মতো ব্লগটা। তো আমরা এখন যাচ্ছিলাম একটু বেড়াতে। তো বেড়াতে কোথায় যাব ভাবতে ভাবতে তখন মাথায় এলো যে আমরা যাব হচ্ছে, জানি না ওটার নাম কি বলে, ওটা মনে হয় যত সম্ভব তারানগর বা তারানগর না মসিমপুর, না না মজলিশপুর। তো মজলিশপুরের ওখানে একটা মানে ব্রিজ আছে, তো ব্রিজের কাছেই যাব। তো ওই ব্রিজের কাছে গিয়ে একটু ভিডিও করব ভেবেছিলাম। তো আমরা এখন যাচ্ছি সেই অনুযায়ী, কিন্তু গিয়ে যে এমন অবস্থায় পড়ে যাব সেটা আমি ভাবতে পারিনি। তো দেখো কত সুন্দর লাগছে। আর আমরা যেতে যেতে অনেকটা সন্ধে লেগে গেছিলো, কারণ বাড়ি থেকে বেরিয়েছিলাম 6টার সময়, আর তার মধ্যে তো সন্ধে লেগেই গেছে। তো দেখো এখানে এই যে ফাঁকা রাস্তাটা দেখছো, এই রাস্তাটা এত সুন্দর এত সুন্দর কি বলবো। তো এখানে আমি ভাবলাম কিছু আমি শর্ট মানে শ্যুট করি, কিন্তু ও আমাকে করতে দিল না, বললো প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে আর প্রচুর লোকজন যাচ্ছে, তো তোমাকে করতে হবে না, চলো ব্রিজে যাবে, ব্রিজে গিয়ে করবে। তো যেই ভাবা সেই কাজ। তো গিয়ে এমন একটা মানে আমি দেখলাম যে কি বলবো, আমার ভিডিও করা তো মাথা থেকে উঠেই গেল। তো এই যে এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আর এখান থেকে মানে আমাদের বাড়ি থেকে আর কি ওই ব্রিজ যেতে অনেকক্ষণ টাইম লাগে, কারণ কি বলতো অনেকটা দূর যেহেতু, সেই জন্য দেখো আমরা এখন যাচ্ছি রাস্তা দিয়ে। আর এখন ওই ব্রিজের উদ্দেশ্যেই আমরা রওনা দিয়েছি আর কি। তো দেখো অনেকটা সন্ধে সন্ধেও লেগে গেছে, আর তো মনে হয় ভালোভাবে কোনো ভিডিও ক্লিকই করা হবে না। আর তোমাদেরকে একটা কথা আমি বলেইছি যে তোমরা কিছু সাউন্ড শুনতে পেলে তোমরা সেটাকে অ্যাভয়েড করো, কারণ আমি দোকানে বসে মানে তোমাদের সাউন্ডগুলো দিই আর কি। তো দেখো এখানে প্রচুর গরু ছাগল যাচ্ছিলো, কারণ এটা ছিল ঘোষপাড়া। তো এখন আমরা চলে এসেছি ব্রিজের কাছে, আর একটু পরেই ব্রিজের, তো এখানে চলে এসেছি। তো গিয়ে যা দেখলাম, দেখছি এত লোক, মানে প্রচণ্ড লোক ছিল। ওখানে দাঁড়িয়ে কি আর কোনো ভিডিও ক্লিক করা হয়, প্রচণ্ড লোক আছে। এমনি গাড়ি নিয়ে গেছি তাই সবাই আমাদের দিকে তাকাচ্ছে। তো যদি আমি ভিডিও করতে নামতাম তাহলে ভাবো কী রকম একটা বাজে পরিস্থিতি তৈরি হতো। তো তারপর আমি আমার দাদার দোকানে এসেছি, তো তারপর তোমরা দেখতে থাকো।
আমরা কেক ধরে এই দেখ, এই দেখ, এই কেকটা, এই কেকটা।
বুঝলে?
পাপ্পু কি করছিস?
তোমাদের নিরামিষে বানায় একদম সবকিছু আলাদা তো না?
সব আলাদা। মানে ওভেনটা এক, মানে ওভেনটা যে চাপাতি।
তো এটা চলছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসে তো আমাদের বাড়িতে সব কিছুই নিরামিষ, তো সেই জন্য কেকটাও আমরা নিরামিষই অর্ডার দিয়েছিলাম। তো দাদা এখানে খুব সুন্দর কেক বানায়, তোমরা যে যে চেনো সে সে জানো। তো ওকে আমি আগে থেকেই বলে দিয়েছিলাম যে একদমই ভেজ কেক বানাবি, তো একদমই মানে কোনো ডিম টিম যেন না থাকে। তো সেই মতো একটা সুন্দর কেক আমাদেরকে বানিয়ে দিয়েছে। তারপর আমরা লিখছিলাম অপুর নাম। তো এখানে আমরা একটা কিছু আইসক্রিম টাইসক্রিম খেয়ে তারপরে এসেছিলাম। তো এখানে কেকটা এত সুন্দর, কারণ এই কেকটা যখন তিন্নির বার্থডে হয়েছিল, তো তিন্নির বার্থডেতে আমরা খেয়েছিলাম। তো কেকটা এতই ভালো লেগেছিলো, আমি ওকে বলছিলাম যে না ওই কেকটাই দেবো অর্ডার, ওর মধ্যে রসমালাই টসমালাই আছে, তো খুব সুন্দর লাগছিলো কেকটা খেতে। আর ওর ফ্রেশ ক্রিম থাকে তো সেই জন্য আরও সুন্দর লাগে কেকটা খেতে। তো রাত্রিবেলাতে অপুর বার্থডে সেরকম কিছু হবে না, অপুর বাবু বাড়ি এসেছিলো, কিন্তু অপুর বাবু এখন গেছে ওর পিসির বাড়ি, তো সেই জন্য কেউ নেই।
তো এখন হচ্ছে আমাদের অপুর বার্থডে। দাঁড়াও দাঁড়াও, এখন প্লেট প্লেট বাদ দাও, এতেই কাটো, এতেই কত সুন্দর লাগে, প্লেটে ভাল লাগে না।
তো অপুর কেকটা আমরা বাড়ি এসে একটু রাতেই কেটেছিলাম, কারণ ও যেহেতু দোকানে ছিল, 9:30টার সময় ও বাড়ি গেছে।
হ্যাঁ সুন্দর কেক।
তারপর আমরা সবাই মিলে একসাথে কেক কেটেছি। আর সবাই মিলে বলতে এখানে তিন্নি ছিল, অপু ছিল, আমি ছিলাম, মা ছিল, ও ছিল, মানে এই কজনই। তিন্নি মানে অপুর বাবু যেহেতু বাড়িতে নেই, তাহলে থাকলে একটু হয়তো আরও মজা হতো। তো এখানে অপুর মা অপুকে কেকটা একটা প্লেটে দিয়ে দিয়েছে।
অপু তাকাও
তো এখানে এবার কাটিং চলছে আমাদের কেক কাটিং।
তাকাও,
তো দেখতে থাকো পুরো ভ্লগটা তোমরা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর একটু পাশে থেকো।
তা হ্যাপি বার্থডে ট্যাটাস দেবো না? তাকাও এদিকে তাকাও, এদিকে তাকাও, ফোনে তাকাও,
আর এই যে অপু, ও মানে কেক চেটেই যাচ্ছে চেটেই যাচ্ছে। ও আর তিন্নির একই স্বভাব, আর তিন্নি ওকে ছাড়া চলে না, ও তিন্নিকে ছাড়া চলে না। তো চলো দেখতে থাকো।
তাকাও ভালো করে তাকাও, তাহলে কালকে ট্যাটাসে দেখতে পাবা। তিন্নি গুড়ি ভালো করে তাকাও। লাইটটা করে জোর কমে গেছে। এইগুলো পাশে কি দিয়েছে? ওই পেস্তা বাদাম লাই, এই পেস্ট চলছে এমন। সঙ্গে তিনটেতে ওই কেকটা খেয়েছে, এই কেকটা খায়নি কেউ। এমনি মেশিন আছে, ওগুলো সব ফুটো ফুটো ইয়ে আছে।
কোন দিকে যাবে? ছাদটা এদিকে না এদিকে?
আমাদের দিকে ডিজাইন সে নজেলের মতো আছে
একটা এটা কাটে আছে।
আজকে দোকানে এরকম হয়েছে জানো,
এ টাকা তোরা টাকা
তাকাইছি না ওরা।
মিষ্টির বাড়িতে রুটি দিলাম
কেকেই খাও। কেকটা খেতে খুব টেস্টি ছিল, সেদিনকে এতে খেলাম।
তুই দাঁড়া, উঠে দাঁড়া। এই অপু উঠে দাঁড়া।
Happy birthday to you.
Apu দুজনে
তো এখন হচ্ছে ওর বচ্চসা। ভালো করে তাকাও, এদিকে তাকাও, তারপরে কাটবা। হ্যাঁ তিন্নি বুড়ি ভালো, কি সুন্দর পোজ দেয়। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে।
ছি ছি ছি,
এই এমনি চাকু দিয়ে কাটাও।
অপু এটা কিন্তু নোংরামো হয়েছে।
এই বাতিটা লিবা না কেন?
নাই রে ভাই,
না না লিবাইতে হবে না, আবার জ্বালিয়ে দাও।
বেশ থাক আর থাক আর থাক।
Happy birthday to you, happy birthday to you. আরে হাত তালি দাও। হ্যাপি বার্থডে, কি বলবো, ডিয়ার না কি বলবো?
দিদিকে।
Happy birthday to you.
একটু তোলা দিকে দিকে খাই দাও।
তুমি আগে চিঠি দাও দাও দাও, মাকে দাও, তারপর বুন্নিকে দাও, বুন্নিকে দাও। বুন্নি তোমার পাশে ছিল না? বুন্নিকে দাও, দাও পুরোটা ডালা, বুন্নিকে দাও, আমরা পুরো পরে খাবো। বুন্নি হ্যাঁ করে কি সুন্দর টেস্ট। আমন বাদাম না অন্য কিছু বললাম না, হেভি সুন্দর। ছেলেকে আর খেতে হবে না। বাবা ডিয়ার।
এই মামার মামি বসো এখানটা, আমি ছবি তুলি।
তো যে যেমন পাচ্ছে সে তেমন কেক খাচ্ছে। এরা নিরামিষই, সেই জন্য কেকটা নিরামিষই আনা হয়েছে।
দুটো কেক কেটে যেত আম্মু, দুটো কেক ওই বাড়িতে পিঙ্ক কালারে, পিঙ্ক কালারে কেটে যায়, রেড কালার কেটে যায় আম্মু, নীল কালার।
আমার দাও, আর তুমি যদি খাবার লাগে বন্ধ করে দাও, এটা বন্ধ করে দাও।